আরে নিজের দলটি বড় করতে যত বুদ্ধি আছে, ছলে বলে কলকৌশলে চালাইয়া দিচ্ছে। কিরকম ভাবে? হারে একাত্তরে যে সব ছেলে ঘুমাইত মায়ের কুলে, মুক্তিযোদ্ধা বানায় সব সবারে। ওরে বাড়ি গাড়ি দালান কুঠা, মুক্তিযোদ্ধার নামে কুঠা, চোদ্দ পুরুষ চাকরি কইরা খাবে। এম এ বিএ পাস করিয়া বসে আছে দেখে না চাইয়া, সর্বক্ষেত্রে দেখে সর্বক্ষেত্রে শেখ হাসিনাই রাখে। ওরে দেশের সবাই রাজাকার, মত প্রধানমন্ত্রীর এই বিচার, আর কতকাল সইব এই মানুষে? মানুষে সহ্য করতে পারলো না, তাহলে কি করলো? হারে একাত্তরে মুক্তিযোদ্ধা যখন দেশে ছিল, বাংলার মানুষ সবাই তখন মুক্তিযোদ্ধা ছিল। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মেয়ে পুরুষ ছোট বড় সবাই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা, তা না হলে দেশ স্বাধীন হইত না। হারে একাত্তরে মুক্তিযুদ্ধ যখন দেশে ছিল, বাংলার মানুষ সবাই তখন মুক্তিযোদ্ধাই ছিল। যেখানেতে যেভাবে যেমনি হায় যেমনি সম্ভব হইত, হারে সুযোগ মতো সবাই তারা স্বাধীনতা পাই চাইতো। কত ছেলে চাকরি নিয়া রাজাকার হইল, হইল রাজাকার, রাজাকার হইয়া তারা করে দেশের উপকার। আমাকে মিলিটারি ক্যাম্পে ধরে নেওয়া গেল, সেখানে এক রাজাকার পাইলাম। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতে ওই রাজাকারের বুদ্ধিতে আমার মুক্তি দিছিল। কাজে তো সবাই রাজাকার হইলি যে দেশের সত্য তা তো না। হারে রাইফেল গুলি নিয়া কত পালাইয়া যাইতো, হারে গোপনে গোপনে সকল সন্ধান মুক্তি যোদ্ধাকে দিত। হার হারে কোন গ্রামে কোন দিন তাহারা করবে আক্রমণ, রাজাকারে যুক্তি দিয়া খবর দেয় তখন। হিন্দু মুসলিম নানা জাতি সবাই স্বাধীনতা চাইতো। আরে অন্যদিকে অল্প দিনে তা নইলে কি অল্প দিনে স্বাধীনতা পাইত। হার হারে সাত কোটি মানুষের মনে ছিল মুক্তির আশা। হায় হায় শেখ হাসিনা তখন ছিল লন্ডনেতে বাসা, উনি তো দেশেই ছিল না। মন্ত্রী হয়ে আপনার মন্ত্রী হয়ে আসন করে সব করলো বাতুল, অহংকার আর হিংসায় বলছে আমরাই হইলাম মূল। হারে যেমন কর্তা দোষে বাড়ি নষ্ট, তাই থাকে না ঘরে, রাজা দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট করে। অযোগ্য আর বস্ত্ররিত্র বিচার না করিয়া হারে মহান সংসদ নাপাক করলো কত মানুষ দিয়া। ওই হারে মন্ত্রীগণের মুখে শুধু পরনিন্দায় আর মিথ্যা, হারে এক হাজার কথা বললে একটা হইতো সত্য। হায় হারে তো টুপি মাথায় দাড়ি সুন্নত যদি কারো দেখতো, রাজাকার বলি এই অমনে তাই রে গালি দিত। টুপি মাথায় একবার নাই, কয় ওরা রাজাকার, এগুলো একটা কথা হইল। হারে আল্লাহর নাম কি নামাজ রোজা ইসলাম সব ইসলাম ধর্মে যত এই সমস্ত চায় না তারা ভিন্ন জাতির মতো। অফিস স্কুল আচার বিচার নিয়ম নীতি যত, সর্বক্ষেত্রে স্বৈরাচারী করত বিরত। হারে বিশ্বপতি আছে একজন ধরণী কান্দার, হারে এমন কার্যকে থামাবে সেইজন ভিনে আর। দুই হাজার চব্বিশ সালে এমন বাতাস সারে, পাহাড় পর্বত ধসে পড়ে সেই বাতাসের জুড়ে। হারে জ্ঞানার্জনের জন্য যারা লেখাপড়া করে তাদের কথায় আল্লাহ রাসুল বলছে স্পষ্ট করে। আল্লাহ রসুল বলছে তোমরা জ্ঞানার্জনের জন্য শুধু চীন দেশে যাইতে হইলে তাও যাও, তাই তোমরা লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করো। সেই কারণে দেশের সন্তান হায় হায় স্কুল কলেজ পড়ে, সকল রকম কুকার যদি তাদের চোখে পড়ে। জ্ঞানী মানুষের চোখেই তো অত্যাচার অনবিচার ধরা পড়ে, তাই না? হ্যাঁ হায় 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 নিজ দলের কিসা কাহিনী চালাই ইচ্ছা মতো, এতদিনের জমা তথ্য আর সহিব কত। আচ্ছা, এখন ত্রিপদীতে যে একটা কথা বলি। আরে বাংলাদেশের সন্তানেরা দেশের দরা বুঝলো তারা, অসহ্য হইল এবার তারা। সকল ছাত্র জনতা মিলে পথে নামে ধ্বনি তুলে, প্রধানমন্ত্রী হাসিনাকে জানায়। বৈষম্য আর কোঠার কথা, বাঙালিদের মনের ব্যথা, কেউ খাবে না কেউ পাবে না মুটে প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাইল সকল ছবি, শেখ হাসিনা দেখল দেখাইল ক্ষমতা রে। বিনা দোষে নিজ দল রে, বিনা দলকে ন্যায্য দলকে মারে কত গুলি করে, হাত পা ভাঙ্গা অনেক থাকে পড়ে। দেশের মানুষ কিছু চাই না, ক্ষমতা আমি ছাড়বো না, এই ধারণা শেখ হাসিনা করে। আহারে দশে চক্রে ভগবান যে অস্থির হইয়া পড়ে, এমন প্রমাণ পাওয়া গেল হারে ন্যায্য দাবির পরে। সরকারি গর্ভঙ্গ ভবন নিরাপদের জায়গা, প্রধানমন্ত্রী আশ্রয় নিল সেইখানেতে ভাইগা। যার লেখা সেই খেলে দিবে বোঝা ভার, সত্য প্রমাণ দেখাইল আপনি পরোয়ার। আওয়ামী লীগের সকাল ভক্ত ভক্ত হাই হাই বলিল বুঝিল এবার, কি করিব কোথায় যাব সবাই অন্ধকার। যে যেমনি যেখানে পারে রইল পলাইয়া, জনতা ছাত্র সবাই মিলে বঙ্গভবন ঘোড়া ঘিরাও করলো যাইয়া। শেষ করি।